আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Farhana's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে আসছি মানে অসম্ভব মজার একটা রেসিপি, খাসির পায়া বা খাসির নেহারি, যে যেমন বলেন। তো আমরা হচ্ছে খাসির নেহারিই বলি। তো এই খাসির নেহারিটা আমাদের বাসায় আসলে খুব বেশি খাওয়া হয়। তো এই যে আজকে নেহারিটা আমি যে সুন্দর করে সকালে ভিজায় রাখছিলাম, তো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এই যে প্রেশার কুকারে দিয়ে দিছি। তো এখানে নিহারির সাথে কিন্তু হাড্ডির মানে হাড়ের সাথে আমি কিছুটা মাংস নিছি, দুই তিন টুক চার পাঁচ টুকরার মতো, যাতে নিহারির ঝোলটা ঘন হয়, খেতে স্বাদ লাগে। তো আমি এখানে পাঁচ টুকরা দারচিনি, আট দশটার মতো গোলমরিচ, কালো গোলমরিচ, লবঙ্গ চার পাঁচটা, আর পাঁচ ছয়টা সাদা এলাচ। আর আমি এখানে শুকনো মরিচ বিচি ফেলে পাঁচটার মতো দিছি, বেশি দিলে ঝাল হয়ে যাবে। তো নিহারিতে আসলে খুব বেশি ঝাল খেতে হয় না। আর যে কাটা পেঁয়াজ দিয়ে দিছি আমি এক কাপের মতো, আর এখানে যে রসুন বাটা দিয়ে দিছি, এখানে কাটা রসুন দিলেও হয়, তো আমি বাটা রসুন দিয়ে আজকে রান্না করব। তো আমি যে রসুন বাটা দিয়ে দিছি এক টেবিল চামচ, আর আদা বাটাও দিয়ে দিছি এক টেবিল চামচ, আর জিরা বাটাও দিয়ে দিছি এক টেবিল চামচ। তো এখানে বেশ খানিকটা নিহারি, এখানে প্রায় আট হালির মতো, তো অনেকটা। তো এই যে এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের একটু বেশি। আর রাঁধুনি মাংসের মশলা এক চা চামচ দিয়ে দিলাম, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। তো এই মশলাগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো এখন তেল দিয়ে দিব। তো এখানে নিহারিতে অবশ্যই রান্নার সময় তেল ছাড়ে, তো তেল বেশি দেওয়া যাবে না। এখানে হচ্ছে আমি দেড় টেবিল চামচের মতো তেল দিছি পরিমাণ অনুযায়ী, আর স্বাদ মতো লবণ, ব্যাস এইগুলাই। আর দুইটা বড় বড় তেজপাতা দিছি, মানে এটা আমার আসলে স্কিপ হয়ে গেছে। তো এই যে আমি এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখায় তারপরে তিন কাপ পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে দিব, কম কম তিন কাপ পানি। তা আমি সবসময় প্রেশার কুকারে নিহারিটা রান্না করি। প্রেশার কুকারে রান্না করলে খুব ঝটপট তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর নিহারিটা যত বেশি সিদ্ধ হবে খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এই জন্য হচ্ছে নিহারিটা তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য আমি সবসময় প্রেশার কুকারে দিই। তা আমি এই যে এখানে প্রায় তিন কাপের মতো পানি দিছি কম কম। তো এটা দিয়ে এখন আমি প্রেশার কুকারে বসা দিচ্ছি। তো এটা আট দশটা বাসি দিছে। আট দশটা বাসি দেওয়ার পরে একদম এই যে আমি প্রথমে জালটা জোরে রাখছিলাম, হাই লেভেল হাই ফ্লেমে রাখছিলাম। তারপর হচ্ছে জালটা কমায় আমি আটটা নয়টার মতো বাসি দিছি। দেওয়ার পরে এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে আমার নিহারিটা। তো আমি এখন এই পর্যায়ে নিহারিটা বাগার দিব।
কিন্তু আসলে নিহারিটা সিদ্ধ হওয়ার পরে ঝোল দিয়ে দিছিলাম, প্রায় চার কাপের মতো ঝোল দিয়ে দিছিলাম। এই যে অনেক ঝোল ঝোল। তো ঝোল দেওয়ার পরে এই যে আমি জাল করে নিচ্ছি, তারপর আমি বাগারটা এই যে হয়ে গেছে, পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন বাগারও দিয়ে দিলাম।
তো এই পেঁয়াজটা মানে বেশি ভাজা ভাজা করা যাবে না, একটু হালকা বাদামি বাদামি লাল হলে পেঁয়াজটা দিতে হবে। এই যে নেহারিটা কিন্তু আমার প্রায় কমপ্লিট, খুব সুন্দর হয়েছিল আলহামদুলিল্লাহ। আর সিদ্ধটাও খুব সুন্দর হয়েছিল। তো আমি এই যে ভালো মতো জাল করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি পেঁয়াজ দেওয়া, ভাজা পেঁয়াজ দেওয়ার পরে মার হাতে বানানো যে ভাজা মশলা, গরম মশলা, তো সেটাও দিয়ে দিই। তো হয়ে গেছে আমার প্রায়, এটা দিলেই ব্যাস কমপ্লিট। এই যে আলহামদুলিল্লাহ নিহারির কালারটা কিন্তু যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল, আর আলহামদুলিল্লাহ দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছিল। তো নিহারিটা আমি একদম নরম জালে রেখে আমি একে একে রুটি আর পরোটাগুলো ভেজে নিব। তো এই যে আমি হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে নিহারি দিয়ে পরোটা দিয়ে খেতে খুব পছন্দ করে, তো আমি কয়টা পরোটাও বানাইছি আর কিছু কয়েকটা রুটিও বানাবো, বেশ কয়েকটা, তো সবার জন্য আর কি। তো এই যে আলহামদুলিল্লাহ আমার পরোটাগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছিল। পরোটার রেসিপি আমি অলরেডি আমার চ্যানেলে দেখাইছি, তারপরে যদি আপনাদের আবার দেখার ইচ্ছা থাকে, দেখতে চান, তো অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো এই যে একে একে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। আর আমার নিহারিও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো চেষ্টা করছি মা যেভাবে রান্না করে একটু যেটা আর কি দেখানোর নিহারির রেসিপিটা। তো ভালো লাগলে একটা লাইক দিবেন অবশ্যই। তো এই যে আমার ফুলকো ফুলকো পরোটাগুলো সব রেডি। তো পরোটাগুলো আমি রেখে এবার আমি রুটিগুলো একে একে ছেঁকে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ দেখছেন পরোটাগুলো খুবই সুন্দর হয়েছে। তো আমি একে একে রুটিগুলোও ছেঁকে নিছি। আর আমরা সবসময় নিহারি দিয়ে রুটি খাইলে কাঁচা আটা রুটি খাই। তো কাঁচা আটা রুটিটা আসলে যখনই ছেঁকতে হয় তখনই গরম গরম খেতে হয়, নাহলে শক্ত হয়ে যায়। তো এই যে আমরা ঠিক খাওয়ার আগ মুহূর্তে আমি রুটিগুলোও ছেঁকে নিচ্ছি, পরোটাগুলোও ছেঁকা হয়ে গেছে আর রুটিগুলোও ছেঁকে আমরা একসাথে খাবো সবাই। তো এই যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, রুটিগুলো ভাজা ভাজা করে ছেঁকে নিচ্ছি। রুটিগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছিল, ফুলকো ফুলকো হয়েছিল। আর এই গরুর পায়া থেকে ছাগলের পায়াটা কিন্তু অনেক বেশি উপকারী, বিশেষ করে এটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তো আমাদের বাসায় আসলে গরুর পায়া প্রেশার সবার হাই প্রেশার, তো গরুর পায়াটা আসলে কম খাওয়া হয়, ছাগলের পায়াটাই বেশি খাওয়া হয়, মানে প্রায়ই খাওয়া হয় আসলে। বাসা সবাই খুব পছন্দ করে আর উপকারের জন্য বেশি খাওয়া হয়। তো এই যে আমার রুটিগুলো কিন্তু খুব সুন্দর মতো সব রেডি, এই যে আলহামদুলিল্লাহ। তো এই যে সব রুটিগুলোও ছেঁকে আমি চালনে রাখছি। তো এই যে আমার মামুনির জন্য নিহারি বেড়ে রাখছি, আর আপনাদের ভাইয়া হচ্ছে নিহারি খাবে, তো মা হচ্ছে এই যে রুটি দিয়ে নিহারি দিয়ে বেড়ে দিছে। আলহামদুলিল্লাহ নিহারির কালারটা দেখেন একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো ভালো থাকেন সবাই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। তো সবাই ভালো থাকেন এই আশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।